খুবই অল্প সময় বিকেলের এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। চার থেকে পাঁচ পিস পাউরুটি, দুইটি আম, কিছুটা দুধ হলে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। এই নাস্তাটি বানাইতে খুবই সহজ। আম পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আম তো সবাই খুব পছন্দ করে খেয়ে থাকে। তবে এরকম যদি নাস্তা হয় বিকালে, সবাই তো আরও মজা করে খেয়ে নেবে। খুবই অল্প সময় চটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এখানে আমি মুরগি রান্না করে নেব। মুরগিটারে খুব ছোট ছোট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সবগুলা মশলা দিয়ে দেব মুরগিটার মধ্যে। দিয়ে মুরগিটারে মেখে রেখে দিব কিছুক্ষণ। আজকে এভাবে রান্না করব। আসলে এক এক দিন এক একভাবে রান্না করতে চেষ্টা করি। আর ঘরের দুই ছেলে মেয়ে যদি ওরা মুরগিটাই খেতে পছন্দ করে, ওরা অন্য কিছু খেতে পছন্দ করে না। আমি পড়াই ভিডিওতে বলি যে ওরা শুধু মুরগিটাই পছন্দ করে, তাই মুরগিটাই বেশি রান্না করা হয়। যত ওরা অন্য কিছু খাইতে চায় না, যে মুরগিটাই পছন্দ করে, তাই ওদের পছন্দ মতোই রান্না করে দিতে চেষ্টা করি। এই যে মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেল। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখে দিলাম। যখন কিছুক্ষণ ডেকে রেখে দিলাম, এবার আমি চুলায় কড়াইটা বসাই দিয়ে ভালো করে মুরগিটারে কষিয়ে নেব। আজকে মুরগিটা এভাবে রান্না করে নেব, একদম শুকনা শুকনা করে মুরগিটা ভুনা করে নেব। মুরগিটা যখন এই যে এরকম হয়ে আসছে, মুরগিটার এবার ঢাকনা দিয়ে ডেকে ভালো করে কষিয়ে নেব। মুরগিটা মশলার মধ্যে একদম কষানো ভালো হয়ে যাবে, প্রায় সিদ্ধ হয়ে যাবে। এই যে এরকম হয়ে গেছে। এবার সামান্য করে একটু পানি দিব, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে মুরগিটার একদম শুকনা শুকনা করে ভুনা করে নেব। ভিডিওর এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, এখনও যারা একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক অনেক আপু ভাইয়ারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঘরে সবার পছন্দের খাবারটাই রান্না করতে চেষ্টা করি।
আসলে এক এক দিন এক একজন এক এক রকমভাবে খেতে চায়, ওটাই আমরা রান্না করতে চেষ্টা করি। আমাদের যতই কষ্ট হোক, এখানে যত রকমের যাই হোক না কেন, সবার পছন্দ মতোই রান্না করে তাদের খেতে দিতে পারলে মনে হয় আমাদের কাছে ভালো লাগে। আসলে এরকমই মনে হয় সবাই। আর এই যে মুরগিটা আমার রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে মুরগিটা রান্না করে নিলাম। দুপুরের রান্না তো শেষ করে নিলাম, দুপুরে মুরগি রান্না করলাম। ভিডিও শুরুতে আমি শাক দেখিয়েছি, ওই শাকটা আমি অফ ক্যামেরাতে ভাজি করে নিয়েছি, সাথে ডাল রান্না করেছি আজকের দুপুরের রান্না। এবার আমি বিকালের এই নাস্তাটি বানিয়ে নিব। বিকালের নাস্তাটি বানাইতে আমার চার থেকে পাঁচ পিস পাউরুটি লাগবে, লাগবে দুইটি পাকা আম। আম দুইটিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এরকম পাতলা পাতলা করে আমগুলারে কেটে নিয়েছি। আমগুলা একদমই পাতলা করে কাটতে হবে, আমগুলা মোটা করা যাবে না। এবার আমি পাউরুটির মধ্যে আমগুলা দিয়ে দিব। বলতে পারেন এই রেসিপিটা এখন ভাইরাল, যে যেখান দিয়ে যাই ওইখান দিয়ে দেখি পাউরুটির মধ্যে গরম দুধ ঢেলে একটা রেসিপি হয়ে যায়, পাউরুটির মধ্যে চা ঢেলে দিলে একটা রেসিপি হয়ে যায়। আসলে এই রেসিপিগুলা যে খেতে কেমন, না বানাইলে না খেলে কখনো বোঝাই যাবে না, বলে কাউকে বোঝানো যাবে না, যে যে পর্যন্ত না খাবে এ পর্যন্ত। আসলে যারা বানায় তারা যে বলতে পারে খাবারগুলা কেমন হয়, যে আমরা তো দেখে পাগল হয়ে যাই, মনে হয় এই খাবারটা অনেক সুস্বাদু হবে, আমরা এটা তৈরি করতে চলে আসি। আসলে আমরা একটা বারও চিন্তা করি না যে খাবারটা আসলে সত্যি কেমন হবে। তবে আমি আমার মতো করে এই খাবারটা বানিয়ে নিতেছি, দেখি কেমন হয়। সবাই তো পাউরুটির মধ্যে কলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে, তবে আমি বললাম যে কলা দিয়ে না, আমি আজকে আম দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আম যত সবারই পছন্দ, যে আমের ইয়াটাও অনেক ভালো, কলা দিয়ে নয় আমি আম দিয়ে বানিয়ে নিব। তাই আমি চলে আসলাম আমার মতো করে বানিয়ে নিতে, একবার খেয়ে দেখি কেমন হয়। তাই এই যে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম।
এবার
অনেকে ভাবতে পারেন পাউরুটির সাথে আম দিয়ে কেমন হবে এটা খেতে। আরে চলুন দেখাচ্ছি কেমন হবে, খাওয়ার পরে বলবো যে কেমন হয়। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আমি যেভাবে বানিয়েছি ওইভাবে করে। আসলে কি আমরা চোখে যা দেখি তাই কি সঠিক হয়? যে আমার তো মনে হয় না, আমাদের সব কিছু চোখের দেখারও ভুল থাকে। এটার পিছনে যা হয় তা আসলে আমরা কখনো বলতে পারি না। তখন অনেকে বলতে পারেন, আপু তাহলে আপনি কেন দেখাচ্ছেন এটা? আসলে আমরা ক্যামেরার সামনে দেখি একটা, আমাদের ক্যামেরার পিছনে অন্য কিছু হতে পারে, তাই না? এই কারণে আমি এই কথাটা বলে দিলাম।
এবার আমি চুলায় আগে থেকে একটা কড়াই গরম করে রেখেছি।
এবার গরম কড়াইয়ের মধ্যে আমি পাউরুটিগুলা দিয়ে দিলাম। পাউরুটি দিয়ে এবার আমি কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে এবার ফুটান্ত গরম দুধ পাউরুটির মধ্যে দিয়ে দিলাম। পাউরুটির মধ্যে ফুটান্ত গরম দুধ দিয়ে দুধগুলা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধগুলা এরকম শুকিয়ে যাবে, এই যে দুধগুলা কিন্তু শুকিয়ে গেছে।
এবার আমি পাউরুটিগুলা এপাশ ওপাশ করে দিব, মানে নিচের পাশ উপরে দিব আর উপরের পাশটা নিচে দিব। দিয়ে পাউরুটিটা একদম লাল লাল করে ভেজে নিব। যখন পাউরুটিটা লাল লাল করে ভেজে ভাজা হয়ে যাবে তখন খেয়ে বলতে পারবো যে এই খাবারটা আসলে কেমন। পছন্দ না, আবার অনেকের এই মিষ্টি খাবারটা পছন্দ না। যেমন আমার নিজের এই মিষ্টি খাবারটা অত একটা পছন্দ না, আমি মিষ্টি খাবারটা খুবই পছন্দ কম করি। তবে পাউরুটির মধ্যে দুধ দিয়ে এই রেসিপিটা যত অত একটা মিষ্টি না, তাই আমি নিজে থেকে এই রেসিপিটা তৈরি করতে চলে আসলাম। একবার খেয়ে দেখি না, সবাই তো খুব মজা করে খেয়ে নেয়। পাউরুটির মধ্যে গরম দুধ ঢালে একটা খুবই মজার খাবার হয়ে যায়। আসলে কি তাই কি সত্যি দেখার জন্য আসলাম। আজকে তো আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর পাউরুটি দিয়ে আম দিয়ে এই দুধ রেসিপিটা যদি কেউ একবার বানিয়ে দেখেন, খাওয়ার পরে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনারটা আর আমারটা কেমন হয়েছে আমি পরবর্তী ভিডিওতে বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।